এই আলাউদ্দিন জিহাদি নামক এই ব্যক্তিটা আহলে বাইতের খুনিকে সাহাবী বানানোর জন্য মাঠে নেমেছে। ওই গিয়াসউদ্দিন তাহেরি, আজকে নাম ধরে বলছি, আমরা নাম ধরে বলি না, তারা আজকে আহলে বাইতের খুনিকে মুয়াবিয়াজিদকে তারা প্রমাণ করার জন্য বসেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। যেখানে ওয়াইসুল করনী সাহাবী মানে নাই, আম্মার বিন ইয়াসির সাহাবী মানে নাই, যুদ্ধ করেছে, আর চোদ্দশো বছর পরে এসে তারা সাহাবী বানায়। কেন ভাই, সাহাবীর অভাব আছে নাকি? এই মাসে অনেক সাহাবীর দুনিয়া পর্দা করছেন, এই মাসে রজব মাসে, কই তাদের নামে তো কোনো ওরস নাই। কেন মুয়াবিয়ার নামে কেন ওরস চলে? আমাদের ইতিহাসে, ইমামদের ইতিহাসে কিতাবের মধ্যে এটা পাই নাই যে কোনো ইমাম, কোনো আল্লাহর ওলি মুয়াবিয়ার ওরস করছে। পাইছেন নাকি আপনারা? কেউ পাইলে আমাদেরকে একটু দেখাবেন, হুজুর পাইছি তো দেখেন না। আসলে নাই, কিতাবে নাই, কোনো ইমামের ইতিহাসে নাই, ওলি আল্লাহর ইতিহাসে নাই যে মুয়াবিয়ার ওরস করেছে। বর্তমানে দাওয়াত ইসলামী নামে একটা দল বের হয়েছে, যারা মানুষের ইমান নষ্ট করার জন্য বাইশে রজব যেদিন মুয়াবিয়ার উপর লানত হয়েছে সেদিন তারা ওরস করে। জোরে বলে নাউজুবিল্লাহ। তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এক কথা একটাই, আহলে বাইত যেদিকে আমরা সেদিকে। হাদিস কোরআন সহ ইতিহাস সহ সবকিছু ক্লিয়ার। যারা আহলে বাইতকে গালি দিল, কষ্ট দিল, সাহাবী হত্যা করলো, যুদ্ধ করলো, বিগ্রহ করলো, মসজিদে মসজিদে গালির প্রচলন করলো, লানত দিল, তারাই তো মুয়াবিয়াজিদ। ঠিক না বেঠিক? তো কোন সাহসে, কোন যুক্তিতে, কোন হৃদয়ে আপনি বলেন আমি পাক পাঞ্জাতনকে ভালোবাসি, আবার মুয়াবিয়াজিদকেও পছন্দ করি? এটা কি হয়? পাক পাঞ্জাতনকে ভালোবাসেন, আহলে বাইতকে ভালোবাসেন, আবার মুয়াবিয়ার জিকির করবেন, এটা হতে পারে না। এক মুখে দুই জিকির নয়, এক হৃদয়ে দুই ভালোবাসা নয়। যেখানে মাওলা আলীর ভালোবাসা সেখানে মুয়াবিয়ার ভালোবাসা থাকতে পারে না। আর যারা মুয়াবিয়ার ভালোবাসায় রাখে, মুয়াবিয়ার প্রেমিক, তারা মাওলা আলীর প্রেমিক নয়। এগুলো হাদিস দ্বারা প্রমাণিত, আমি আর লম্বা আলোচনা করছি না। এতটুকুন আমাদের অন্তত বিশ্বাস থাকতে হবে, এতটুকুন ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান, ইজ্জত থাকতে হবে যে আহলে বাইতের দুশ্মন আমাদের আপন হতে পারে। যারা আহলে বাইতের দুশ্মনকে আপন বানা আপন বানানোর জন্য আপনাদের লক্ষ লক্ষ টাকা পকেটে নিয়ে ওয়াজ মাহফিলের নামে মানুষকে বিভ্রান্তি করে, তাদের থেকে সতর্ক থাকতে হবে। ঠিক না ঠিক? একটু আগে বলেছি, এই আলাউদ্দিন জিহাদি নামক এই ব্যক্তিটা যে আহলে বাইতের খুনিকে সাহাবী বানানোর জন্য মাঠে নেমেছে। ওই গিয়াসউদ্দিন তাহেরি, আজকে নাম ধরে বলছি, আমরা নাম ধরে বলি না, তারা আজকে আহলে বাইতের খুনিকে মুয়াবিয়াজিদকে তারা প্রমাণ করার জন্য বসেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। যেখানে ওয়াইসুল করনী সাহাবী মানে নাই, আম্মার বিন ইয়াসির সাহাবী মানে নাই, যুদ্ধ করেছে, আর চোদ্দশো বছর পরে এসে তারা সাহাবী বানায়। কেন ভাই, সাহাবীর অভাব আছে নাকি?